আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন আরেকটি রেসিপিতে। আজকে দেখাবো একটা লোভনীয় মজাদার খাবার, ফেলে দেওয়া জিনিস কিভাবে আপনারা রান্না করে খেতে পারেন। আমরা তো সবাই কম বেশি তরমুজ খাই, তরমুজের খোসাটা ফেলে না দিয়ে যদি এভাবে মজা করে কিছু একটা রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এইভাবে ভাজি করলে কিন্তু বোঝাই যাবে না এটা কি ভাজি করেছেন। আমার ঘরে তো কেউ বুঝতেই পারেনি, কেউ বলছিল আমি নাকি কদু ভাজি করেছি, আবার কেউ বলছিল এটা নাকি চাল কুমড়া ভাজি। তো ধরতেই পারেনি কেউ যেটা আমি কি ভাজি করেছি। আমার মতো করে ভাজি করলে কিন্তু আপনাদেরও কেউ বুঝতে পারবে না, আর তরমুজের খোসার কোনো গন্ধও আসবে না। এই যে আমি এখানে কিছু তরমুজের খোসা নিয়ে নিয়েছি, উপরে লাল অংশটা ফেলে দিয়ে নিচের সবুজ যে অংশ থাকে সেটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে এক পিস রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই যে এই সবুজ খোসাটাও ভালো মতো আমি একটা ইসের সাহায্যে ছিলে নিয়ে তারপরে এগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কুচি করে নিয়েছি। এই যে কিছু আমি কুচি করেছি গ্রেটারের মাধ্যমে, একদম মিহি কুচি, আর কিছু হাত দিয়ে করেছি। আপনারা যেভাবে চান সেভাবেই করতে পারেন, আপনাদের সুবিধার্থে দুই রকমই করেছি। আর সাথে কিছু আলু কুচি করে দিয়েছি। অবশ্যই আলুটা কুচি করে দেওয়ার চেষ্টা করবেন সাথে, তাহলেই কিন্তু বোঝা যাবে না যেটা কী ভাজি করেছেন। আলুর জন্যই পুরোপুরি টেস্টটা অন্যরকম হয়ে যাবে, আর কোনো গন্ধও আসবে না। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম আর তিন চারটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। একটু লাল করে ভেজে এতে প্রথমেই দিয়ে দিলাম আলু কুচিটা। এটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি যে তরমুজের খোসাটা কুচি করে রেখেছি আমি পুরোটাই এর মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য লবণ টেস্ট অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন খুবই সামান্য দিয়েছি এখানে, যাতে কালারটা ঠিক থাকে। এরপরে খুব ভালো মতো এখন মিশিয়ে নিব। এটা কিন্তু একদম আমরা যে আলু ভাজি করি সেরকমেরই, কোনো আর কোনো ঝামেলা নেই, আর কোনো কিছু দেওয়ারও দরকার নেই। আমরা যেভাবে আলুটা ভাজি করি সেম সেভাবেই ভাজি করব, একদম শর্টকাট রান্না। শুধু লবণ, হলুদ, পেঁয়াজ, মরিচ এই হচ্ছে উপকরণ, আর তরমুজের খোসা আর আলু। তো আমি এটাকে ঢেকে দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে খুলে তারপরে হচ্ছে এটাকে রান্না করে নেব। ঢাকনাটা একটু পরপর খুলে বারবার ভাজিটা নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। আর এটাকে একটু সাবধানে নাড়বো যেন ভেঙে আবার দেখতে খারাপ না দেখা যায়, ভর্তা ভর্তা না লাগে, যেন দেখতেও সুন্দর লাগে। আমি তো দেখতেই পারলেন একবার খুলে মাঝখানে এই যে নেড়ে দিচ্ছিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো রেখেছিলাম। চুলার আঁচটা এরপর আমি মিডিয়াম করে দিব। মিডিয়াম করে দিয়ে একটু সময় নিয়ে ভাজবো জানি পুরোপুরি এটা সেদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর যে পানি ছিল সেটাও পুরোপুরি টেনে গিয়েছে, পানিও নেই, ভাজিটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে অবশ্যই একটু লবণটা চেক করে নেবেন। এখন আমি একটু দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি একটু ভালো মতো মিশিয়ে নিব আবারও নেড়ে মিশিয়ে, বেশি না, আর এক থেকে দুই মিনিটের মতো রেখেই তারপর নামিয়ে ফেলবো। দেখলেন তো কত সহজে রান্না হয়ে যায়, কত অল্প সময়ে ফেলা দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর একটা তরকারি হয়ে গেল আমার। আপনারাও কিন্তু এখন থেকে এভাবে ফেলে না দিয়ে তরমুজের খোসাটা ভাজি করে খেতে পারেন। তা আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নিব। এই যে নিয়ে চলে আসলাম, দেখেন কত সুন্দর দেখতেই কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর খেতে তো অসম্ভব হয়েছে, আপনাদের বলেছি, কেউ বুঝতে পারেনি আমি কী ভাজি করেছি। তা আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।